তাকবীর। ইন্দা চাঁদ শাহ ওলি রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব। ইন্দা চাঁদ শাহ ওলি রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক।
তোমাকে ফের বসতে হবে।
আপনি আছেন, লোক আছে বলে।
না, ওমর ভাই দেরি যেতে করে আপনার বসতে হবে, আমার শরীর ভালো নয়। আগে আমার পরে তো ওমর ভাই বসবে, আমার পরে কে?
সানাউল্লাহ ভাইজান আছে, সানাউল্লাহ ভাইজান আছে, ও হুজুর
জানালো
ও কে
লাস্টে
লাস্টে আখেরি মোনাজাত যে
ওমর হুজুর?
সানাউল্লাহ ভাইজান আছেন।
সালাউল্লাহ ভাইকে ফোন করতে গেলেন।
আপনার পরে
আমি 11:30 পর্যন্ত থাকবো, পুলিশ থাকতে হবে। একটা সিলিং আনেন তো।
এই স্লিপ চান করবো, এই কই স্লিপ দিলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যেসব ভাইয়েরা আশেপাশে বা এদিক ওদিক ঘুরে ফিরে বেড়াচ্ছেন, আমি প্রতিটা ভাইকে অনুরোধ করছি, আপনারা দয়া করে পাক পবিত্র মজলিসে হাজির হয়ে যান। সংক্ষেপে, বেশি লম্বা চড়া আলোচনা নয়, তবে আল্লাহ তাআলা আমাকে যতটুকুন বলাবেন ঠিক ততটুকুনি বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। মাশাআল্লাহ।